কল্লা লাড়ে আরো মালিক প্রেমের ফেরি গো ঘাটে টিকট গো বিলায় প্রেমের হাটে, প্রেমের হাটে। এত রোফানি বেড়াম কত রকম না জিগির বার হয়েছে দুনিয়াটার ভিতরে। নবী এসছে জিগির করছিনি বাইসাব। আর একটা আছে ফিকাপ মিলানোর জিকির, তাই আদছে এমনি দে এমনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরে এমনি দে তুই ফিকাপ দিবি তো লা ইলাহা ইল্লাল্লাহ। দেখছিলেন ইউটিউবে? হ্যাঁ। আবার আরেক জিকির আছে আর্থিং জিকির, কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কি কয় আল্লাহ তো করে। নবী তো জিকির শিখে দিছে, নবী সাহাবীরা জিকির করছে, তুই এভাবে না জিকির করবি। আবার জিকির আবার বেড়া বেড়ি এনে দিকো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, 30-36 রকমের জিকির দেখছি ভাই। এটা কি হাদিসে আইসেননি? হ্যাঁ, তাইলে এটা জাল জিকির। কি জিকির? জাল নোট। সামনের কাতারে দুসাগাই খাড়া আল্লাহ গায়রিল গায়রিল মাগদুব আস্তা সিটিং কমিটির হুড়া মহাসচিব, ঠিক না? তুই মসজিদ টাইলস বাদ দি সমাজের টাইলস কর। 10,000 টিয়ার লাই হাতের মাইয়াকা বিয়ে দিতে আর রাজিনা করতে আছে, রাষ্ট্রের প্রতি গজব আইয়ের এগারো 10,000 টাকা দিয়ে সমাজ ফাঁকা কর, সমাজ মসজিদ কিছু কম ফাঁকা কর। নবী মসজিদ ফাঁকা কর, নবী সমাজ ফাঁকা করে গেছে। শুধু মসজিদের হত্যি সপ্তাহ গেলে কালেকশন কালেকশন দু বাইর মতো করি দু, তুই মুসল্লি কালেকশন কর। এদের মাইক লাগাই লাগাই শহীদের মাইক লাগাই লাগাই চন্দ্রগঞ্জ বাজারের দিন ওই এনে হিমাচল যাইব, কিতা কিতা ঢাকা এক্সপ্রেস যাইব, এনে কালেকশন করি দেন ভাইরা দেন। আমাদের মসজিদে 10-20 জন মুসল্লি দেন, ডাকাইতেরা ভোট টিয়া দিছে আর টিয়া লাগবে না মুসল্লি দেন। বুড়িগারা হাঁসগা বিড়ি টানতে টানতে হঠাৎ করে যেতে আছে ইয়ানো চন্দ্রগঞ্জ বাজার ইটির ধাক্কায় নামাই দেন, অটোসহ মসজিদের ভিতরে হান্দা করে দেন। আসরের আজান হয়েছে, মসজিদ খালি। দেন বাইরা দেন। দানকারীর পিতা মাতা মুসল্লি দানকারীর পিতা মাতা সুখে রাইখো কয়বরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও কাল হাসরে। মারহাবাও মারহাবাও মারহাবা।
মুসল্লি দানকারীর জন্য রইল মারহাবা। তুমি থাকো আসমানে, আমরা থাকি জমিনে, আমরা যে কি করি তা সব দেখো আসমানে, আমরা থাকি জমিনে, তুমি থাকো আসমানে। মারহাবা মারহাবা মারহাবা, মুসল্লি দানকারীর জন্য রইল মারহাবা। এই সমস্ত দানকারী বাদ দিবে না, মুসল্লি কালেকশন করবে না। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন না করিবার, ঠিক রে? কি রে টাইলস কুতাস মসজিদ দিলে যদি ফিডা দেয় সারাজ ভাই, যদি আল্লাহ হাসর মাঠে মসজিদ দিলে ফিডা দেয় ফিলারও স্যার, যদি মসজিদের তোকে একাব্বর মসজিদ ভরে যদি আপনি ফিডা দেয় আল্লাহ, এরে মসজিদ মসজিদ রে, ও মসজিদ, মসজিদে কইব কিটাও আল্লাহ, আচ্ছা তুই কস তোর কিনলে বানাইছে? কবে হ্যাঁ আল্লাহ অ্যাকশন রিঅ্যাকশন করে বানাইছে। দৈন গেল লগে কজ্জই উত্তর হয়ে গেল রাগের মসজিদ বানাইছে। 2.5 লাখ মসজিদের ভিত্তে 50,000 টিকত না, সব দি গাজরের মসজিদ। জোনটা ফোন দেয়, স্বাস্থ্য ভাই তুই তো আমেরিকা বেল বালামাল কামাস, আর কত বেজিতে হইম? ওই মকসুদ হুজুরের মসজিদ কোরামে কোরামে তারা শেখাবতী নিয়োগ দিছে, তুই 10 গাড়ি দে। এবার ফোন লাগাই অস্ট্রেলিয়া, জসিম কিন্তু ভাই জীবনে তার ফোন দেন না। আর কত বেজ্জতি করবি? 200 ব্যাগ সিমেন্ট আনা। কি তো হয়েছে মামু, কি তো হয়েছে? কোচা যাইতাম আর হে মসজিদ। আধা ঘন্টা ওরে কালেকশন করিয়ে লেছে তো মসজিদ একটার জায়গা আমি দিও, খেলা চলবো হে মসজিদ আর যাইতাম না। এইভাবে মসজিদ লাখ লাখ টাঙ্গা লাইছ, ব্যাগ হিংসার মসজিদ। হ্যাঁ, সমাজ সমাজ সুন্দর কর, সমাজ ফাঁকা কর, সমাজের টাইলস লাগা, সমাজও বাতি লাগা, সমাজ জর্জরিত হয়ে যা। এই যুবকেরা বিয়ে শাদী করতে পারতেছে না, চাকরি নাই, চাকরি নাই, তারপরে তারা চরিত্র ঠিক রাখতে পারতেছে না। তাগরে কেমনে অর্গানাইজ করে মসজিদে আনান যায় হে লাইন কর, তাগরে বল কিনে দে, ব্যাডমিন্টন কিনে দে, বাচ্চারা ব্যায়াম করুক, তারপর একটা কর্মসংস্থান দে, একটা ফার্ম কর। এইভাবে দিয়ে সুন্দর করে যুবক যুবতীগুলার যদি চরিত্র ঠিক রাখতে পারস, সমাজ যদি টাইলস করতে পারস, এই সমাজ থেকে আবু বকরের মতো মুসল্লি আবার আইব।
Dhaka express, star line express, লাল সবুজ এক্সপ্রেস, জোনাকি, ইকোনো গাড়ি খাড়ায়, যাত্রী বিরতি, নামাজের বিরতি 15 মিনিট। তুই ডাকাত নোয়াজ হরস, তোরা 30 জন মুসল্লি, মহিলারা তো 15 জন মসজিদ এর ভিতরে বইছে, বাসের ভিতরে বইছে, তুই আজ পর্যন্ত তাকে নামাজের ব্যবস্থা করছতি? তুই করছতি? বিশ্বের সকল মসজিদে আম্মাজিদের জন্য নামাজের ব্যবস্থা আছে। আর তোগো দেশ হতুয়া দিলে ওই কাল্লা বই বই আবার হেদ্দার বার জসিমের বা এয়া বাচ্চুনাটা বই বই একা পরপুর সাউয়ের হানি খাইব আর কইব এয়া হেদ্দার বা বেড়ি টানি কইব ইয়া শুনছি না আফসারি সাহেব আঙ্গুর নাতির মতো বয়স, কত রকম না মাসলা ওটা বেটকে বেটকাই কইলো বেড়ি টানি আর কইব যে সমস্ত মাসলা শুনি ন, ঠিক না? লগে দি বাচ্চু নাড়া হেতে এভাবে বিড়ি টানি চোখ বন্ধ করে আরো কত উনবি, কিতাবের নাম আরো কত উনবি। তুই তো শুনছত খালি কোরআন আর সুন্নত কিতাব, আরো 41 কিতাব আমি আবিষ্কার করছি, এক কিতাবের নাম হলো আরো কত উনবি। আঙ্গ হুজুরেরাও কিছু আরো কত উনবি কিতাবের ভিতরে আছে। মদিনা তৈয়বা, মক্কা মুকাররমা, সারা মালয়েশিয়া ঘুরলাম, সারা ওয়ার্ল্ডে মিশর ঘুরলাম, আম্মাজিদের জন্য মসজিদ অর্ধেক জায়গা। আজ আম্মাজিরা যে লক্ষ লক্ষ কোটি কোটি আম্মাজিরা যে চলন্ত অবস্থা নামাজ কাজা করে অফিস আদালতে, এটির জবাব কে দিব? তোরা নোয়াজির কে সোয়াব লই হ্যাঁ তারা জান্নাতে যাইব কই, ঠিক নি রে? চন্দ্রগঞ্জ মার্কেট কদর মহিলা করলে মসজিদের জায়গা করিস, ওই সবুর ভাইয়ের মসজিদ হিয়ান দি ওই রোম দুইয়ান বরাদ্দ করিয়ে নোয়াজ হইবার লাই, আর ককাল জাতির নামাজ কাজা করাইবেন। মাদ্রাসাত আসেনি মাইয়া গো নামাজের ব্যবস্থা। এ ইচ্ছা খালি আন্নের মাদ্রাসাত করছেন দইতো ন, প্রত্যেক বাস স্ট্যান্ডে, কক্সবাজার সমুদ্র সৈকতে আর আম্মাজিরা ইউনিভার্সিটির আর বোনেরা যাতে আল্লাহরে কত সেজদা দিতে পারে। হুজুরেরা ওই বল ওই সফর যা দেহিটা হারাম কয় না, ওই মসজিদের ব্যাপারে মাসলা দিলে কো মা আফসারি তো বেদবে না গো বসাইতে পারে। কি কয় আল্লাহ তো করে, কি কয় বাইরের মতো করি কো, কি কয় আল্লাহ তো করে। এটা 2022 সালের ডায়লগ আর কি। আর নামাজের ব্যবস্থা কি করবি নি? আল্লাহ আমি যাতে দেখি যাই বাংলার জমিনে সকল মসজিদে আম্মাজিদের জন্য নামাজের ব্যবস্থা আছে।
কোটি কোটি মহিলারা নামাজ কাজা করতেছে, এটার জবাব তোমারে দিতে হইব। একটা মেয়েও যদি জেনা ব্যভিচারে জড়িত হয়, তোমাকে জবাবদিহি করতে হইব। কারণ এই সেরাজ ভাইরে হাসর মাঠের ট্রাইব্যুনাল আল্লাহ জিজ্ঞাইব। কারণ এই মানুষ এটারে বানাইছে, এটা 4 সিট। কয় সিট? চারটা নারী সরি এই সিটও বই জান্নাতে যাইব। কিন্তু হেমিয়ে বিয়ে করছে একখান, আর তিনগা ফরকিয়া, তারপরে জেনা ব্যভিচার যায় করছে করে হাসর মাঠে এবার আল্লাহরে ধরব, আল্লাহ সবুর ভাইরে আর আফসারি ভাইরে জিজ্ঞান, তাকে মাল আছিল, শক্তি আছিল, তারা বিয়ে করে না এই কারণে। যদি বিয়ে করতো উমরা করতে পারতাম, হজ করতে পারতাম, আল্লাহ আপনারে কত জিকির করতে পারতাম, তাকে সঙ্গে সবে থাই কোরআন শিখতে পারতাম, আঙ্গর দোনো সিটিংয়ে বিয়া করে না। অন এ আল্লাহ আড়া খারাপ লাইনে গেছে গো, গার্মেন্টসে গেছে গো, এমনি এমনি হোস্টি নষ্টি করিয়ে লিছে, অন তাগরে কোবান। আল্লাহ জিজ্ঞাসা কিরে দোনোটা করলি না কা? কইব, আল্লাহ বড় বড় ডরে করি না। এবার দিব দোনোটারে ছেঁচা। জিনা করছে জাহাঙ্গীরে, মার খাইব আলমগীরে। করছে হেতিরা তিনজনে জিনা, আর মার খাইবে দোনোজনে। তাইলে বিয়া কয়টা? আর জোরে। বাইত করছে এটা ইয়ানের ওয়াজ, কিছু ওয়াজ ইয়ানের লাই করি। আল্লাহ মসজিদের জন্য নামাজের ব্যবস্থা হয়ে যাক। মালয়েশিয়া গেন্টিং হিলে গেলাম, পেনাং হিলে, সেখানেও অর্ধেক জায়গা মসজিদের আম্মাজিদের জন্য। অর্ধেক সব মালয়েশিয়া প্রত্যেকটা মসজিদ অর্ধেক আম্মাজিদের জন্য ওয়াকফ করা। তারা সুন্দর করে নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ। আঙ্গো দেশে ফতুয়া দিলে কয় ফতুয়া এই ওই যে বাউরে, কিছু কিছু হুজুর আছে শুধু রেনি থাক কন দি ভুল ধরব। আবু তোহা মোহাম্মদ আদনান 10,000 ভুল করক গই না, অসুবিধা কি? সে দাঈ ইলাল্লাহ, আল্লাহ তারে কবুল করছে, তার কথা মানুষ শুনতে চায়। আল্লাহ, আবু তোহা আদনানকে তুমি কবুল করো, ও আরশের রব, তাকে সেফটি দাও। খাশিতু আলা নাফসির ব্যাখ্যা উনি করছে, নবী আত্মহত্যা করতে যায়, ওরে বাবারে, যেভাবে দচ্ছ তোরা বেটা। খাশিতু আলা নাফসির অর্থ কি? উনি কলেজ থেকে আইছে, শিখার অনেক আছে, শিখবো আল্লাহর রহমতে, শিখতে শিখতে তো হয়ে যাবে আল্লাহ দিলে, ঠিক নিও? এ জাকির নায়েকের যা করছ তোরা, জাকির নায়েক জিয়ানো দাওয়াতি কাজ করে, রফিকুল্লাহর ওয়াজও মেঘে দোয়ানে দিছে আর দাইছত। আর জাকির নায়েক যেখানে ওয়াজ করে সেখানে এক একটা সিটের দাম আছে শত শত কোটি টাকা। আর হিয়ান হলো বিশ্বের সেরা বিজ্ঞানী, বড় প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার, ডক্টরেট ডিগ্রি, সব পিএইচডি হোল্ডার হেমিয়ার ওয়াজ হনে। আর রফিকুল্লাহর ওয়াজ হনে সি শুনি হরে 2-তে 5-এ এমনে। কোনায় রফিক কিয়া? সাইরা না। আর।